কাফেলায় যুক্ত হয়ে, এই সংগ্রামে যুক্ত হয়ে, এই আন্দোলনে যুক্ত হয়ে, ইনসাফের লড়াইয়ে যুক্ত হয়ে, বৈষম্যমুক্ত বাউফল বিনির্মাণের এই কাজে যুক্ত হয়ে ইতিমধ্যে অসংখ্য বিভিন্ন দলের নেতাকর্মীরা এই দলের সাথে একাত্মতা ঘোষণা করেছেন। তারই ধারাবাহিকতায় আমরা বলেছিলাম আমাদের সামনে আরো অনেক চমক আছে। আলহামদুলিল্লাহ, আমরা কোনো রাজনৈতিক দলের প্রতি কোনো বিদ্বেষ ছড়ানোর জন্য নয়, একেবারে নিজে বুঝে সচেতন স্বজ্ঞানে তিনি শুধুমাত্র ইসলামের বিজয়ের জন্য, আল্লাহর দ্বীনের বিজয়ের জন্য ইসলামকে ভালোবেসে একজন মানুষ হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যেমন ইসলামকে বুঝে শুনে তিনি চিন্তা জ্ঞান করে ইসলামের বিজয়ের জন্য সমস্ত ভয় ভীতিকে উপেক্ষা করে এগিয়ে গিয়েছিলেন, ঠিক তারই ধারাবাহিকতায় আমাদের ভাইয়েরা চেষ্টা করছেন সেই পথেরই অনুসরণ করে নিজেদের ভুল ত্রুটি মানুষ হিসেবে আমাদের সকলেরই আছে, সেই ভুল ভ্রান্তিগুলো থেকে মুক্ত হয়ে আমরা একমাত্র আল্লাহর জন্য, দেশের জন্য, দেশের।
তো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন। তো দেখা হচ্ছে নতুন আরো একটা ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।